হাদিসটি পড়ুন, খুশিতেই কান্না চলে আসবে। আল্লাহ যে কত মহান, সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? আল্লাহ উত্তরে বললেন, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তিই হলেন তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী। আল্লাহর কথা অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম বসে দেখছেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট্ট একটা ছেলেকে কোলে নিয়ে এই পথ অতিক্রম করছে। হযরত মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন এই সেই বড় পাপী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে প্রভু, এখন আমাকে সবচেয়ে নেককার লোকটিকে দেখান। আল্লাহ উত্তরে বললেন, সূর্য ডোবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে সেই হলেন সবচেয়ে নেককার। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডোবার বেশ আগে থেকে বসে রইলেন। যেই সূর্য ডুবছিল দেখলেন সেই সকালকার ওই ব্যক্তি ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছেন। হযরত মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেককার। আল্লাহ বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করছিল, তখন কোলে ছেলেটি বাবাকে প্রশ্ন করছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলেছিলেন, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করলেন, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলেন, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা উত্তরে বললেন, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করলো, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকে অনেক বড়। ছেলে বাবার উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে কি বড় কিছু আছে? তখন বাবা চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমার পাপ থেকে অনেক অনেক বড় আমার আল্লাহর রহমত। হে মুসা, এই ব্যক্তি পাপের অনুভূতি অনুশোচনায় আমায় এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেককার ব্যক্তি বানিয়ে দিয়েছি। মনে রেখো, আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহুগুণ বড়। হে আল্লাহ, আপনি আমাদের সকলের কে পিছনের গুনাহগুলো ক্ষমা করে সামনের দিনগুলো সত্য পথে চলার তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে আমার কোনো হাদিস শুনে অতঃপর অন্যের কাছে পৌঁছে দেন। আবু দাউদ পাঁচশত পনেরো।